And yes, two thousand twenty five চলে আসছে, আর আজকে আমি তোমাদের দেখাবো যে আমি কিভাবে থার্টি ফার্স্ট নাইট করেছি। তো কোনো প্ল্যান ছিল না, কিচ্ছু ছিল না, আমি জানতামও না যে আমরা বাহিরে যাব। তো অবভিয়াসলি আমি আমার আব্বু আম্মুর সাথে বের হয়েছিলাম। তো অলরেডি আম্মু আর মানে থার্টি ফার্স্ট নাইটের ডিনারের জন্য প্রিপারেশন করতেছিল। আমি তখনও মনে করছিলাম যে আমরা বের হব না। তারপর আম্মু বলছে যে না, পাপা বলছে যে আমাদের ঘুরতে নিয়ে যাবে। তো এর জন্য আম্মু আর আমি তাড়াতাড়ি রান্নাবান্না করে রেডি হতে গিয়েছি। তো রাতের ডিনারের জন্য ছিল হচ্ছে চিকেন তান্দুরি, তারপর ভেজিটেবল সতে, তারপর পরের দিনের জন্য আম্মু রোস্ট রান্না করে রেখেছিল, তারপর খাসির মাংস আর পায়েস ছিল। তো আমি হচ্ছে শাওয়ার নিয়ে আম্মুকে হেল্প করে তারপর শাওয়ার নিয়ে রেডি হতে গিয়েছি। তো তো আমার প্ল্যানিং ছিল না যে আমি কি পরবো। তারপর আমি বললাম যে না, রেডি হতে হতে তারপর চিন্তা করলাম। তো এইটার ভিডিও যদি তোমরা চাও, মেকআপ টিউটোরিয়াল যদি চাও, অবশ্যই জানাবা। আমার কাছে ফুল ভিডিও আছে, বাট আমি এখানে আপলোড করছি না, কেন লং হয়ে যাবে। তো আমি খুবই সিম্পল একটা বডিকন পরেছি। বডিকনটা মনে হয় দেড় বছর আগে কিনেছিলাম, এটা মানে এই ফার্স্ট টাইম পরলাম। আমি বডিকন এত পরি না, তো এবার বললাম যে না পরি। তো এখানে আমি বডিকনটা পরে নিয়েছি, এটা শেন থেকে নেওয়া। আর আমি আমার স্পেশাল হিলস পরেছি, যে হিলসের জন্য প্রত্যেকটা মেয়ে পাগল। ওয়াইএসএল এর হিল পরেছি। মানে ছোট ছোট জিনিসগুলো যদি যখন আমরা কিনি তখন মনে হয় যে কতটা ভালো লাগে, মানে আর কি বলবো, নিজের ইচ্ছা পূরণ করাটা হচ্ছে সবচেয়ে বেস্ট থিং। যাই হোক, আমি হচ্ছে প্রাদা প্যারাডক্সের পারফিউম দিয়েছি, ওয়াইএসএল এর পারফিউম দিয়েছি। আমার নেক পিসটা হচ্ছে সোয়ারোস্কির থেকে, আর ব্যাগটা নিয়েছি হচ্ছে আমি ভেরসাচের। আর এই তো এখন এত সুন্দর করে রেডি হয়েছে, কি হয়েছে, এখন বাইরে যেতে হবে ঠান্ডার মধ্যে। আমি ওভারকোট পরে নিয়েছি আর তার সাথে একটা স্কার্ফ নিয়েছি। চিন্তা করেছিলাম যদি পিকচার তুলি তাহলে স্কার্ফ দিয়ে পিকচার, মানে স্কার্ফ নিয়ে পিকচার তুলবো, বাট পিকচার তোলা হয়নি। তো আমি রেডি হয়ে গিয়েছি। আম্মু যখন আমাকে এই অবস্থায় দেখছে, আম্মু বলছে ঠিক আছে। যখন পা দেখছে বলছে তুমি পাগল হয়ে গেছো, কজ লিটারেলি বাহিরে মনে হয় ওয়ান বা টু ডিগ্রি সেলসিয়াস ছিল। আম্মু বলছে তোমাকে দেখে সবাই পাগল বলবে। আমি বলছি না, আমার ঠান্ডা লাগতেছিল না, টু বি অনেস্ট আমার এত ঠান্ডা লাগে নাই। তো আম্মু বলছে মোজা পরে নিতে, আমি বলছি এগুলোর সাথে মোজা কিভাবে পরবো। যাই হোক, দেখো আমরা হচ্ছে আমার সিটি থেকে একটু দূরে চলে গিয়েছিলাম, এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। তো এত ক্রাউড ছিল, এত মানুষ ছিল, আমরা মনে করছি মানুষ থাকবে না, বাট অনেক মানুষ ছিল, মানে দাঁড়ানোরও পসিবল ছিল না, পার্কিংয়েরও অনেক ঝামেলা হয়েছে। যাই হোক, যখন বারোটা বেজে গিয়েছে এখানে সবাই ভিডিও করতেছিল। এখানে কি ছোট করে এরকম টাইপের একটু হয়েছে, বাট তোমরা যদি টুরিস্ট পয়েন্টে যাও লাইক ভেনিস, রোম, মিলানো, ওখানে আরও বেশি সুন্দর করে মানে করা হয়। বাট আমাদের পসিবিলিটি হয় না, কজ পাপার রেস্টুরেন্ট আছে, খোলা থাকে। তারপর পাপা যে আমাদের টাইম দিচ্ছে এটাই অনেক। তো পাপা বাসা থেকে বের হওয়ার আগেই দেখছিলাম যে পাপা আমাদের জন্য রোজেস নিয়ে আসছিল, আম্মুকে দিয়েছে, আমাকেও দিয়েছে। পাপা প্রত্যেকটা বছর আমাদের রোজেস দেয়। সো এটা খুবই সুন্দর একটা ভালো একটা জিনিস, মানে অনেক হ্যাপি করার মতো একটা জিনিস। তো বাবা মার সাথে থার্টি ফার্স্ট করা আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আমার ছোট ভাই ছিল না, ও ওর ফ্রেন্ডসদের সাথে ছিল। ওই যে বলে না ছেলে মানুষ, আমি মেয়ে, আমি আম্মু পাপাকে টাইম দিয়েছি, ভালোই লাগছে, টাইমটাও সুন্দর গিয়েছে। আমরা জাস্ট বলতেছিলাম যে কিভাবে এত সময় চলে গিয়েছে, মানে হুট করে সময়টা চলে গিয়েছে। মানে আমার মনে হয় কিছুদিন আগে কোভিড গিয়েছিল, এখন পাঁচ বছর পার হয়ে গেছে, কি আর বলবো। তো এই তো আমি এখানে পিকচার তুলতেছিলাম, এত মানুষ, আমার একটাও পিকচার ভালো আসে না। আমি গাড়িতে বসে গিয়েছি আর এত ঠান্ডা ছিল, তারপর আবার বের হয়েছি, দেন আম্মু গাড়িতে বসা ছিল, তারপর আমি বের হয়ে জাস্ট একটু পিকচার নেওয়ার জন্য, ভিডিওস নেওয়ার জন্য এরকম আম্মু গাড়ি থেকে ভিডিও করে দিয়েছে, মানে সুন্দর মতো করাও হয়নি। মানে আমি যখন গাড়িতে বসি তখনই এই ফায়ার ওয়ার্কসগুলো আসে, আমি বলি বুঝলাম না, আমি যখন বের হই তখনই নাই হয়ে যায়। যাই হোক, তারপর হচ্ছে আমরা বাসায় চলে গিয়েছি। তারপর বাসায় যে আমার এত ক্ষুধা লেগেছিল, তো আমি তান্দুরিটা খেয়েছি, আর পরোটা ছিল ফ্রোজেন পরোটা, এটাই খেয়েছি। এটা খাওয়ার পর হচ্ছে আমি অনেকগুলো পিকচার তুলেছি, অনেকগুলো হচ্ছে টিকটক করেছি। তারপর ঘুম আসতে আসতে আমার মনে হয় প্রায় সাড়ে পাঁচটা ছয়টা বেজে গিয়েছিল। আমি কিছুই করি না, আমি বাসায় ছিলাম। মানুষ পার্টি করে হচ্ছে এত লেট করে ঘুমায় এই দিন, আর আমি বাসায় থেকে লেট করে ঘুমিয়েছি। যাই হোক, তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে আর পরের দিন মানে ফার্স্ট অফ জানুয়ারিতে আমরা কি কি করেছি, কি কি খেয়েছি, এটা জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর তোমরা কি কি করছো সেটাও কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফিজ and happy new year.